সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা কেমন আছেন?
প্রতিবন্ধী আইও না।
আসসালামু আলাইকুম। আমরা অনেক ভালো আছি। তো এখন আমরা সরাসরি চলে যাব খেলায়। কে কে কোন অক্ষর নেবে একটু বলো। রিয়া তুমি বলো।
ত
তো আশা কি?
ক
ক। আমি বলছি খ। তুমি কি? মো। বিপ্লব সরেয়া।
সরিয়া।
তাহলে শুরু হওয়া যাক নাকি?
ওই পাশে থেকে শুরু করো,
আর যে ফার্স্ট হবে তার জন্য কিন্তু একটা গোপনীয় পুরস্কার আছে দর্শক মণ্ডলী, এখন বলবো না, এখন বলবো না নাকি? তাহলে শুরু হয়ে যায় আকর্ষণীয় পুরস্কার।
আকর্ষণীয় পুরস্কার না, যার কথা না বললে
শুরু করো বিপ্লব।
শুরু করো বিপ্লব, শুরু করো।
গুনাও আমরা গুনবো না, তুই হাত দিস দরকার
আগে যদি জানতাম আমি, আগে যদি জানতাম আমি প্রীতি করিতাম না, আগুন জ্বালাইয়া পোড়াইয়া বোঝাইল পীড়িতের নাম বেদনা, আগুন জ্বালাইয়া পোড়াইয়া বোঝাইল পীড়িতের নাম বেদনা। আসি বলে গেল বন্ধু আইলো না গো, আসি বলে গেল বন্ধু আইলো না।
সাথে সাথে করো।
মানিক ভাই যাবার কালে প্রাণ বন্ধে নয়ন তুইলা চাইল না, যাবার কালে প্রাণ বন্ধে নয়ন তুইলা চাইল না, আসি বলে গেল বন্ধু আইলো না গো, গেল বন্ধু আইলো না।
5টার পরে দু একটা কল টুকুনি করি করি।
আমি তো ভালো নাই কাউকেই না বোঝাই, আমি তো ভালো নাই কাউকেই না বোঝাই, ভালোই আছি বলতে হয়, ও আমি ভালো থাকার করি অভিনয়, ও আমি ভালো থাকার করি অভিনয়। আমারে আসিবার কথা কইয়া মান করে রাই রইয়া সুঘুমাইয়া, আমারে আসিবার কথা কইয়া মান করে রাই রইয়া সুঘুমাইয়া। আমার বন্ধু আবিহনে গো সহে না পরাণে গো, আমার বন্ধু আবিহনে গো সহে না পরাণে গো, একলা ঘরে রইতে পারি না, পারি না, একলা ঘরে রইতে পারি না।
শেষ, থামাই নেই। পাঁচটা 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 ভাইয়া মনে রাখে।
তুই কি পাগল রে? আমার বন্ধু চিকন কালিও
মনে নাই,
আমার বন্ধু আবি।
আমার কাঙ্ক্ষের কলসি।
এটাই তো আমার কাং ধরো
এবার প্রীতি।
হ্যাঁ, এখন মদিয়া।
শেষ শেষ শেষ।
আমি পারি না। মন দিয়া তোর মন পাইলাম না,
মন দিয়া তোর মন পাইলাম না।
এনে কাট দিও নয়ন ভাইয়া।
মন দিয়া তোর মন পাইলাম না, দুঃখ এ অন্তরে রে।
আর
আর আমি মন দেব কারে,
কারে
আর আমি মন দেব।
একটা
আশা কাঁসা
আমি একটু যাব না।
একটা এখন আশা, এখন ধরবে আশা।
কি ছিলে আমার
ননদ
বলো না তুমি, আছি তো আগেরই মতো।
এখনো আমি লা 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 লা
কি দিয়া কি দিয়া বন্ধু মনটা কাড়িলা,
বসি করণ
তাবিজ দিয়া প্রাণে মারিলা, অন্তরেতে পিরিতেরি আগুন ধরাইলা।
ও মালা নাই। তুমি ছাড়া হায় এখন প্রাণে বাঁচা যায়, তুমি ছাড়া হায় এখন প্রাণে বাঁচা যায়।
কি জাদু করেছো বলো না,
তিন রে
ঘরে আর থাকা যে হলো না। কি জাদু করেছো বলো না, ঘরে আর থাকা যে হলো না। ক্যাঙ্কাই দেশ আমাক বিয়া দিছিল মা, ক্যাঙ্কাই দেশ আমাক বিয়া দিছিল মা, ওই না দেখ মা
আমাকে
এত মিথ্যে কথা কইছে,
ক্যাঙ্কাই কইরা মারছে মা, ওই না দেখ মা ফাইটাই ফাইটাই গেছে মা।
বিয়ে তো হইল
কাল তো ছিলাম ভালো, আজ আমার কি হলো সে কথা কইতে পারি না,
না না
মনে করে
একলা রইতে পারি না। কাল তো ছিলাম ভালো, আজ আমার কি হলো সে কথা কইতে পারি না, একলা রইতে পারি না।
না না।
কই গেলা নিঠুর বন্ধু রে, হাই বন্ধু রে, সারা বাংলা খুঁজি তোমারে।
কই গেলা নিঠুর বন্ধু রে, হাই বন্ধু রে, সারা বাংলা খুঁজি তোমারে। কার আসমানে উড়ো রে আমার মন পিঞ্জরার পাখি, ফাঁকি দিবা জানলে কি আর যতন কইরা রাখি। কার আসমানে উড়ো রে আমার মন পিঞ্জরার পাখি, ফাঁকি দিবা জানলে কি আর যতন কইরা রাখি। কারে দেখাবো মনের দুঃখ গো আমার বুক ছিড়িয়া, অন্তরে তুষেরই আগুন জ্বলে রইয়া রইয়া। কারে দেখাবো মনের দুঃখ গো আমি মুখ ছিড়িয়া, অন্তরে তুষেরই আগুন জ্বলে রইয়া রইয়া। কই গেলি রে প্রাণের বন্ধু আমি তোর অপেক্ষায় রই, কই গেলি রে প্রাণের বন্ধু আমি তোর অপেক্ষায় রই। আয় সই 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 সই, আয় সই সই সই, আয় সই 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 সই, আয় সই সই সই।
আর পার না।
কয়টা?
কয়টা হয়েছে? নয়টা। আবার শুরু করলাম তো দিয়ে না।
আশা আপা,
তুমি তো সুখে আছো বন্ধু, সুখে আছো, আমার সুখের দিনগুলি তুমি নিয়ে গেছো। তুমি দিয়েছো এক কষ্টের নদী, দিয়েছো এক কষ্টের নদী আমার চোখে ঢেলে।
সাথী পেয়ে
আমায় গেছে ভুলে, ও নতুন সাথী পেয়ে বন্ধু আমায় গেছে ভুলে। তোমরা আমায় কি বুঝাইবে আমি পুইরা হইছি কইলা। আমি জানি, আমি বুঝি, আমি জানি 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 গো বন্ধু আর পিরিতের কত জ্বালা। আমি বুঝি গো বন্ধু আর পিরিতের কত জ্বালা। তোমার আমার প্রেম আমি আজও বুঝি, ওই চোখের চাওয়াতে প্রেম আজও বুঝি। দূরে তবু দূর।
সরে থাকতে পারিনি, প্রেম আজ বুঝিনি, তারে ভালোবাসিয়াছি প্রাণে মরিয়াছি, কি করে ভুলিব তারে ও বন্ধুরে, কি করে ভুলিব তারে।
দাও।
তোমার বাড়ি আমার বাড়ি মধ্যে রঙের
হ্যাঁ,
ইচ্ছা হইলে আইসো বন্ধু তোমায় ডাকি যদি। তুমি বন্ধু কালা পাখি আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। তুমি আমার মনের মাঝি, আমার পরাণ পাখি, আমার বাড়ি আইসো দিমু ভালোবাসা, তুমি আমায় পাগল কইরো না, যামু তোমার বাড়ি, তোমার পায়ে মরিবার বাসনা রাখি। তোরা বাতাস কর, বাতাস কর, বাতাস কর সখী, মাথায় পানি ঢাল তোরা, তোরা বাতাস কর, বাতাস কর, বাতাস কর সখী, মাথায় পানি ঢাল তোরা। যা করবার তা কইরা গেছে আমার বন্ধু মন তোরা,
যা করবার তা কইরা গেছে আমার অনি তারা।
তুয়ার হন্ডে বাড়ি ও সুন্দরী, হন্ডে যাইবা তুই কমর নারী, চোখর ইশারা দিয়া রে গরিলা রে দিওয়ানা, হানা তুহার নাম ঠিকানা, সুন্দরী হানার নাম ঠিকানা, হানা তুহার নাম ঠিকানা, ও সুন্দরী হানার নাম ঠিকানা, হানা তুহার নাম ঠিকানা, ও সুন্দরী হানার নাম ঠিকানা, হানা তুহার নাম ঠিকানা, ও সুন্দরী হানার নাম ঠিকানা।
বাহ, আজকের বিজয়ী বিথি আপু, বিথি আপু একটা পারছে,
তাহলে বিজয়কে
বিথি
এর মতো বিজয়ী কি
বিথি বিজয়,
বিজয় ল বিজয়ী
মানে উল্টা দিক থেকে আর কি।
বিজয় হচ্ছে আমাদের রিয়া আপু।
পিস্টন আপু
তাহলে তাহলে তাহলে। আর সেকেন্ড হচ্ছে আমাদের আশা আপু, থার্ড হচ্ছে আমাদের সোনার বিপ্লব, আর বাঘা হচ্ছে বিথি।
থার্ড
বিথির জন্য একটু ড্যান্স শুনি আমরা।
বিথি আপু বলে না আসতে পারে ভালো, শাস্তি হিসেবে নাচ, তারপরটা নাচ যাও।
হ্যাঁ, তুমি একটু সামনে নাচো ভাই, সহজে ছাড় দেবো না তো, নাচো।
তারপরে পুরস্কার।
তারপরে একটা নাচ।
হ্যাঁ, পুরস্কার দেবো।
এই এই নাচাও তো একটু, গান গাবে তোমরা, নাচবে।
নাচা তো রিয়া শিখছে কাটা মাথা ধরো তো।
নিজে গান গায় লাসা, আমি একা গান গাই।
ও পারে না।
না না না,
আশাবো গান তো এটা
আমরা ধরছি নাচ।
আচ্ছা কেউ আসো, কেউ আসো।
আপনি নাচেন, না আপনি ভালো নাচেন, আমরা জানি, আমরা যাবো না, আপনি নাচেন।
না নাচো যাবো না, যাবো না আমরা সবাই।
নাচটা আবার দিবে কে?
চিকন চাকন মাঞ্জা দোলে গানের তালে তালে, হ্যাঁ গানের তালে তালে, হাসি দিলে টোল পরে তোমার দুটি গালে, চুপি চুপি হাসো তুমি কাছে আসো না, আসলে রনি আমায় ভালোবাসো না, তুমি জ্বালায়া রাজা জ্বালায়া রাজা জ্বালায়া গেলা মনের আগুন নিভাইয়া গেলা না, তুমি জ্বালায়া গেলা মনের আগুন নিভাইয়া গেলা না। আরে তুমি এত সুন্দর তাজা গোলাপ ফুল, অন্য কাজে মন বসে না সব হয়ে যায় ভুল।
ভালো
তুমি এত সুন্দর তাজা গোলাপ ফুল, অন্য কাজে মন বসে না সব হয়ে যায় ভুল। তুমি জ্বালায়া রাজা জ্বালায়া রাজা জ্বালায়া গেলা মনের আগুন নিভাইয়া গেলা না, রনি জ্বালায়া গেলা মনের আগুন নিভাইয়া গেলা না।
এই ওরে সাম্পানালা তুই আমারে করলি দিওয়ানা, ওরে সাম্পানালা তুই আমারে করলি।
একটা গানে নাচা একখান গানে নাচা।
তুই আমারে তুই এখন সুপ্রিয় দর্শক আমাদের মাঝে
হ্যাঁ।
হ্যাঁ পুরস্কার দেবো এখন, কিন্তু পুরস্কার দেবো।
জি স্যার। স্যার পুরস্কারটা এত দেরি হচ্ছে কেন?
চিপাই তুই তো পুরস্কার,
মানে দিতে চাইছিলাম না।
পুরস্কার সবাই তালি মারো, তালি মারো, তালি মারো। একটু আসো, সামনে আসো। এই যে পুরস্কার
কয়টা নোট দেরি আর নকল টকল দিলেই
1000, 1000। না নকল নাই।
আমি নকল আসলে বুঝি দিই,
1000 টাকা তিনটে শূন্য থাকবে গেরা দাল।
বুঝি।
তো সুরূপ প্রিয় দর্শক, সুপ্রিয় দর্শক, আমাদের এই গানের খেলাটা কত আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, আর আমাদের জন্য দোয়া করবেন, আর আমাদের চ্যানেলগুলোর জন্য দোয়া করবেন, কারণ আপনারা যদি চ্যানেলের পাশে থাকেন চ্যানেল মালিকরা কিন্তু নতুন নতুন কিছু দেওয়ার চেষ্টা করবে।
কেমন লাগলো?
রনি ভাইয়ের জন্য দোয়া করেন, রনি ভাইয়ের চুল যেন তাড়াতাড়ি বড় হয়। আমাদের জন্য, মানিক ভাইয়ের জন্য দোয়া করেন, সবার জন্য দোয়া করেন। আজকের মধ্যে এখানে বিদায়, বিদায় বললেই বিদায় নয়, দেখা হবে কথা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়।
বিপ্লবের জন্য দোয়া করবেন যাতে বিপ্লব বেশি বেশি করে ঠেকা পায়।
সে পর্যন্ত যে যেখানেই থাকেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে বিদায়। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।